তো এতগুলো মানুষের চেষ্টা, এতগুলো মানুষের ভালোবাসা, এতগুলো মানুষের পরিশ্রম, মেধা, এটা কখনো বৃথা যাবে না। এই ছবিটি নিশ্চয়ই দর্শকের মন জয় করবে। রাজের সঙ্গে, রাজ মানে মোস্তফা কামাল রাজ, রাজের সঙ্গে আমার চলচ্চিত্রেই প্রথম, কিন্তু এর আগে আমরা অনেক কাজ করেছি। সেলিম অনেক কথা বললো, আমার অভিজ্ঞতাও সেরকম। রাজের সঙ্গে কাজ করার একটা অন্যরকম আনন্দ আছে। তবে এই ছবিতে কিন্তু রাজ একজন নয়, এই ছবিতে তিনজন রাজ। মোস্তফা কামাল রাজ, একজন shoriful razz, এবং আরেকটি গুরুত্বপূর্ণ জায়গায় ছিলেন রাজু রাজ, তাই তো? এই তিন রাজ মিলে যখন এক হয়, আমার ধারণা যে সেইটি একটা মানে একটা অন্যরকম জায়গায় পৌঁছবে, এটা আমার বিশ্বাস। এখানে যারা আছেন প্রত্যেকেই আমার খুব প্রিয় মানুষ, প্রত্যেকের সঙ্গে আমার কাজ করার অনেক অভিজ্ঞতা আছে, শুধুমাত্র shoriful razz ছাড়া, তাই তো? এখন হয়ে গেল। তবে আমি একটু দ্বিধান্বিত ছিলাম যে তার সঙ্গেই আমার মূলত অভিনয়টা, সম্পর্কটা কি সেটা আমি এখন বলবো না, এটা পরিচালকের নিষেধ আছে। তবে আমি প্রথম দিন থেকেই এই নাম ভূমিকায় যিনি অভিনয় করেছেন ওমর, আমাদের রাজ, তার সঙ্গে আমার সেই রসায়নটা প্রথম দিন থেকেই তৈরি হয়েছে। যেদিন শুটিং করতে গিয়েছিলাম, আমার এই গল্পে তার সঙ্গে আমার যে সম্পর্ক, সেই সম্পর্কটা এই অভিনয়ের বাইরেও একটা চমৎকারভাবে তৈরি হয়েছে। এবং সেই রসায়নটা হওয়ার ফলে আমি সবসময় ফিল করেছি যে সে, তার সঙ্গে আমার সম্পর্কটা এরকম। এবং এখানে যারা অভিনয় করেছে, আমার ধারণা যে প্রত্যেকেই এই ছবিটাকে ওন করেছে, আসলে এই টিমের সদস্য ছিল। আমরা অনেক সময় দেখি না যে আমরা অভিনয় করতে যাই, আমি একজন তারকা, আচ্ছা অভিনয়টা করে চলে আসলাম, হ্যাঁ মোটামুটি উদ্ধার করে দিলাম, সেরকম না। এখানে যারা কাজ করেছে, একদম পেছনে যারা কাজ করেছেন, যারা গান করেছেন, যারা সুর করেছেন, যারা অভিনয় করেছেন, যারা আলোর সঙ্গে ছিলেন, যারা এমনকি যারা প্রোডাকশনের সঙ্গে ছিলেন, প্রত্যেকেই ছবিটি ওন করেছে, নিজের ছবি মনে করেছে। তো এতগুলো মানুষের চেষ্টা, এতগুলো মানুষের ভালোবাসা, এতগুলো মানুষের পরিশ্রম, মেধা, এটা কখনো বৃথা যাবে না। এই ছবিটি নিশ্চয়ই দর্শকের মন জয় করবে, আপনাদের মনও জয় করবে। আমাদের ওমরের জয় হোক, আমাদের তিন রাজের জয় হোক, সকলের জয় হোক। কই রাজ কই, সে রাজ কই? রাজু রাজকের জন্যে সবাই একটা জোরে করতালি। রাজু রাজের কথা অনেকে ভুলে গেছিল, আমি মনে করিয়ে দিয়েছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
Thank you Babu ভাই।